কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র কয়েক ঘন্টার মধ্যেই যে এত সুন্দরভাবে আমসত্ত্ব তৈরি করা যায়, এটা কিন্তু আমার একেবারেই জানা ছিল না। তো আমি কিন্তু প্রথমবারই আমসত্ত্ব তৈরি করেছি আর এতটাই পারফেক্ট হয়েছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। তো আমসত্ত্ব তৈরি করতে প্রথমেই কিন্তু সঠিক মেজারমেন্টের প্রয়োজন, তাই আজকে কিন্তু আমি পুরো মেজারমেন্ট সহকারে কিন্তু তোমাদের সঙ্গে এই আমসত্ত্বের রেসিপি শেয়ার করলাম বন্ধুরা। তো যেহেতু চলছে আমের সিজন, তাই একবার কিন্তু অবশ্যই ট্রাই করো, প্রথমবারেই তোমরাও কিন্তু পারফেক্টভাবে আমসত্ত্ব তৈরি করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু শেয়ার করার অনুরোধ রইল। তো এবারে কিন্তু আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো পাকা আম। এখন কিন্তু এগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। এখন আমগুলোকে কিন্তু এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তো দুটো সাইড থেকে কিন্তু আমি প্রথমে আমগুলোকে কেটে তারপর কিন্তু এই চামচের সাহায্যে কিন্তু এইভাবে করে আমের অংশগুলোকে নিয়ে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা যে কোনোভাবেই নিতে পারো, শুধুমাত্র আমের অংশটাকেই নিতে হবে, তো সেটা যেভাবেই হোক না কেন। তো আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, আমি এইভাবে করে কিন্তু আমটাকে বের করে নিয়েছি চামচের সাহায্যে। এখন পুরো আমটাকে কিন্তু আমি এই বোলটার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি আটিটাকেও বাদ দিচ্ছি না, আটিটাকেও কিন্তু নিয়ে নিচ্ছি। এবার কিন্তু হাতের সাহায্যে আমি এইভাবে করে একটু আমগুলোকে চটকে নিচ্ছি। তো অবশ্যই আমি খুব ভালো করেই প্রথমে হাত ধুয়ে নিয়েছিলাম বন্ধুরা, তাই হাত দিয়ে এটাকে তৈরি করছি। এখন কিন্তু এই পুরো অংশটাকে কিন্তু একটু চালনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ আমের আঁশ থাকে সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই কিন্তু আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে এর রসটাকে বের করে নিচ্ছি। আর তোমরা যদি চাও মিক্সার গ্রাইন্ডারে দিয়েও কিন্তু এটাকে বের করে নিতে পারো, পাল্পটা কিন্তু অবশ্যই তবুও কিন্তু ছেঁকে নেবে, না হলে কিন্তু এই আঁশগুলো আমসত্ত্বর মধ্যে পড়লে দেখতে এবং খেতে কোনোটাই কিন্তু ভালো লাগবে না। তো এবারে পুরো আমটা কিন্তু আমি একদম ভালোভাবে চেলে নিয়েছি বন্ধুরা। এখন এই পিউরিটার মধ্যে আমি কিছু অ্যাড করব। তো যেহেতু পাকা আম প্রচণ্ড মিষ্টি, তাই এখানে আমি হাফ কাপের মতো চিনি আর হাফ চামচ লবণ দিয়েছি। দিয়ে কিন্তু পুরোটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একদম মিডিয়াম ফ্লেমে। তো এবারে আমি কিন্তু এক চামচ লেবুর রসও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। তো এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি এদিকে কিন্তু যে থালার মধ্যে আজকের আমসত্ত্বটা তৈরি করব সেই থালাটার মধ্যে সামান্য একটু তেল পুরোটা একটু মেখে নিচ্ছি, তাহলে কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এবারে এটাকে কিন্তু আমি জাল দিচ্ছি। তো বন্ধুরা মিডিয়াম ফ্লেমে এটা জাল দিতে দিতে আমার কিন্তু পুরো আমসত্ত্বের এই মিশ্রণটা জাল দিতে কিন্তু পুরো আট মিনিটের মতো সময় লেগেছিলো। তো তোমরা কিন্তু অবশ্যই চেক করে নেবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু প্রায় আমার হয়েই এসেছে। তো এটাকে কিন্তু এরকমই পাতলাই হয়, খুব বেশি গাঢ় কিন্তু একেবারেই করবে না, তাহলে কিন্তু এটা শুকোতে অনেক বেশি সময় লেগে যাবে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি এই পর্যায়ে।
এখন কিন্তু আমি যে থালাটা নিয়েছিলাম তার মধ্যে কিন্তু গরম গরমই পুরো মিশ্রণটাকে আমি ঢেলে দিচ্ছি। এবার এটাকে কিন্তু হাতা দিয়ে নয়, হাত দিয়ে এইভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু আমের এই পাল্পটাকে একটু ছড়িয়ে দিতে হবে, যাতে পুরো থালাটার মধ্যে সুন্দরভাবে সেট হয়ে যায়। এখন কিন্তু আমি এটাকে রোদে শুকাবো না বন্ধুরা, তোমরা চাইলে রোদেও শুকিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু দুদিনের মতো সময় লাগে। তো আমি কিন্তু ফ্যানের বাতাসে এটাকে শুকাবো, তাই বাড়ির মধ্যে আমি এটাকে রেখে দিয়েছিলাম। এটা শুকোতে আমার সময় লেগেছে পুরো চব্বিশ ঘন্টা। এখন কিন্তু বন্ধুরা চব্বিশ ঘন্টা পর আমি এটা নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু ভীষণ সুন্দরভাবে সেট হয়ে গেছে, একেবারেই কিন্তু এটাকে শুকিয়ে গেছে। তো ফুল স্পিডে ফ্যান রেখে কিন্তু আমি পুরো চব্বিশ ঘন্টার মতো ফ্যানের বাতাসে এটাকে শুকিয়ে নিয়েছিলাম। তো কোনো রকম রোদে না দিয়েও কিন্তু এই সুন্দর আমসত্ত্বটা তৈরি করে নেওয়া যায়। তো দেখো বন্ধুরা, এটা কত সুন্দরভাবে খুলে আসছে, কোনো রকম কোনো কিন্তু ঝামেলা হচ্ছে না, আর এখানে কোথাও কিন্তু ছিঁড়েও যায়নি। তো এইভাবেই কিন্তু তোমরাও বাড়িতেই খুব সহজে আমের সিজনে একটু বেশি করে আমসত্ত্ব তৈরি করে রেখে দিতে পারো, অনেক দিন সংরক্ষণ করে, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বাজার থেকে না কিনে বাড়িতেই কিন্তু খুব সহজে একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি এটাকে কেটে নিচ্ছি। তো তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে। তো আমার কাছে যেভাবে ভালো লেগেছে আমি কিন্তু ঠিক সেইভাবে করে এটাকে কেটে নিয়েছি। তো দেখো কতটা দুর্দান্ত হয়েছে। এখানে কিন্তু কোনো রকম কালার, ফুড কালার কিছু ব্যবহার করিনি, তাও কিন্তু দুর্দান্ত একটা আমের কালার এসেছে, যেহেতু এটা পাকা আম। তো এবারে আমার এই ছিল আমার আজকের পাকা আমের রেসিপি, আম সত্ত্বের রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে আবারও বলছি ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।